আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে FM Islamic টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় সবাই সুস্থ এবং ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব কবরস্থানের নিষিদ্ধ কাজসমূহগুলো নিয়ে। সচরাচর মানুষ কবরস্থানে গিয়ে অনেক প্রকার ভুলভ্রান্তি ধারণা পোষণ করে এবং কবরকে অনেক প্রকার নিষিদ্ধ কাজ করে ফেলায়। আজকের আলোচনা হবে সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ। এক নম্বরে কবরে সিজদা করা, কারণ এতে আল্লাহ তাআলার সাথে শিরক করা হয়। কবরস্থানে সিজদা করা পুরোপুরি হারাম বা নিষিদ্ধ। দুই নাম্বার, মৃত ব্যক্তির নিকট হতে মদত ও সাহায্য ভিক্ষা করা, যদিও তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা ওলি হন, কারণ এটা শিরকে আকবর। কোথাও কোনো বুজুর্গের মাজারে গিয়ে বুজুর্গের কাছে চাওয়া এটা পুরাই হারাম এবং নিষিদ্ধ, যদিও সে কবর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হোক না কেন অথবা কোনো বুজুর্গ ওলিদের হোক না কেন, তবুও নিষেধ। তিন নাম্বার, কবরবাসীর নৈকট্য লাভের উদ্দেশ্যে কবর তোয়াফ করা, অর্থাৎ ওলি বুজুর্গ যারা মারা গেছেন তাদের নৈকট্য লাভের উদ্দেশ্যে বারবার কবরকে জিয়ারত করা, এটাও নিষিদ্ধ। চার নাম্বার, কবরের ফুল দেওয়া, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের থেকে এমনটি প্রমাণিত নেই, বরং এতে খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করা হয় এবং অনর্থক নিষ্ফল বিষয়ে অর্থ নষ্ট করা হয়, সুতরাং এখান থেকে বিরত থাকা উচিত। পাঁচ নাম্বার, কবরে চাদর দেওয়া, হাদিসে এমনটি করতে নিষেধ করা হয়েছে। ছয় নাম্বার, কবরে টাকা দেওয়া, তবে যদি এর দ্বারা গরিবকে সাহায্য করা উদ্দেশ্য হয় তাহলে জায়েজ আছে। আর যদি মাজারের মান্যত করার কারণে নিয়ত করে থাকেন, সেই উদ্দেশ্যে মাজারের টাকা প্রদান করেন, তাহলে এটা পুরাই হারাম হবে। সাত নাম্বার, কবর পাকা করা ও তার উপর গম্বুজ বসানো, এটাও পুরোপুরি নিষেধ। এখন বলতে পারেন বাংলাদেশের বিভিন্ন মাজারসমূহে যে গম্বুজ দেখা যায়, এটা পীর বুজুর্গ মাশায়েখদের কোনোই ভুল ত্রুটি নাই, বরঞ্চ তাদের পক্ষ থেকেও কখনো এটার অনুমতি ছিল না, বরঞ্চ মানুষ বাড়াবাড়ি করার কারণে এরকম করে ফেলাইছে, সুতরাং এখান থেকে ফিরে আসা উচিত। আট নাম্বার, গোরস্থানের অসম্মান হয় এমন কাজ করা, যেমন কবরের উপর দিয়ে হাঁটাহাঁটি করা, কবরকে পদদলিত করা, পেশাব পায়খানা করা ইত্যাদি, এই জাতীয় গর্হিত কাজ কবরস্থানে করা নিষেধ। নয় নাম্বার, কবরে বাতি জ্বালানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কাজকে শুধু নিষেধই করেন নাই, বরং এ কাজ যে করে তাকে লানত করেছেন। সুতরাং অবশ্যই অবশ্যই কবরকে আলোকিত করা থেকে বিরত থাকবেন, কবরে বাতি জ্বালানো থেকে বিরত থাকবেন, অন্যথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানতের শিকার হয়ে যাবেন।
আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমি এই ভিডিও প্রত্যেকটি প্রমাণ আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।